আজকে আমরা ঘুরে দেখব Langkawi-র আরও কিছু চমৎকার জায়গা, SkyDome, SkyRex, three D Art Museum আর শেষে Eagle Square. এটা আমাদের আগের স্কাই ব্রিজ ভ্রমণের পরের পর্ব। যদি এখনও না দেখে থাকেন, লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, একবার দেখে নিতে পারেন।
স্কাইক্যাব থেকে নামার পর আমরা রওনা দিলাম স্কাইডোমের দিকে। গেইটে টিকিট দেখিয়ে একটু অপেক্ষা করতে হলো, তারপর লাইনে দাঁড়িয়ে ঢুকে পড়লাম ভিতরে। ভেতরে ঢুকেই যেন আরেক জগতে চলে এলাম। পুরো ঘরটা তিনশো ষাট ডিগ্রি স্ক্রিনে ঘেরা, মনে হচ্ছিল আমরাই যেন স্পেসশিপে উঠেছি। শো শেষে কয়েকটা ছবি তুলে নিলাম স্মৃতির জন্য। এরপর গেলাম স্কাইরেক্সে। রোদের তাপে মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা, জানলে একটা ছাতা আনতামই। আবার টিকিট শো করে লাইনে দাঁড়ালাম। এটা ছিল six D adventure show. Special চশমা পরার পর মনে হচ্ছিল ডাইনোসর একদম আমার সামনে। এক মুহূর্তের জন্য একটু ভয়ই পেয়ে গিয়েছিলাম। আসলে বাচ্চা থেকে বড় সবাই মজা পাবে এখানে। এরপর গেলাম থ্রি ডি আর্ট গ্যালারি। যদিও আমরা ভিতরে যাইনি, কিন্তু বাইরে থেকেই কিছু মজার ছবি তুলে নিলাম। সব ঘুরে দেখতে দেখতে আমাদের ভীষণ খিদে লেগে গেল, তাই হালকা একটা লাঞ্চ সেরে ফেললাম। তারপর গ্র্যাব ডেকে বেরিয়ে পড়লাম আজকের হাইলাইট ঈগল স্কোয়ারের দিকে। এবার আমরা এসে পৌঁছেছি Langkawi-র সবচেয়ে আইকনিক স্পট দাতারাং ল্যাং বা ঈগল স্কয়ার। উনিশশো ছিয়ানব্বই সালে তৈরি এই স্কোয়ারের মূল আকর্ষণ বারো মিটার উঁচু লালচে ঈগল ভাস্কর্য।
মনে হচ্ছে যেন বিশাল এক ঈগল উঠতে উদ্যত।
এই জায়গাটা প্রায় উনিশ একর জুড়ে, যার ভেতরে আছে সাজানো বাগান, পুকুর, ছোট ছোট ফুটব্রিজ আর চমৎকার ফোয়ারা। Langkawi নামটাই এসেছে এই ঈগল থেকেই। হেলাং মানে ঈগল আর কাই মানে লালচে ব্রোঞ্জ রং, তাই Langkawi নামের মানেই দাঁড়ায় লাল ঈগল। ভাস্কর্যটা বসানো হয়েছে নীল তারকা আকৃতির এক প্ল্যাটফর্মের উপর, যেন সাহস ও গৌরবের প্রতীক। বিকেলের দিকে এখানে হালকা বাতাস, মনোরম পরিবেশ আর সন্ধ্যার পর আলোয় আলোকিত হয় পুরো স্কোয়ারটা। একেবারে সিনেমাটিক, রোমান্টিক ছবি তোলার জন্য পারফেক্ট জায়গা। এই ছিল আমাদের আজকের Langkawi adventure, SkyDome, SkyRex, three D Art Museum আর Eagle Square. ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিচে কমেন্ট করে জানাবেন Langkawi-র কোন জায়গাটা সবচেয়ে প্রিয়। দেখা হবে পরের এপিসোডে নতুন ভ্রমণের গল্প নিয়ে। Stay tuned and keep exploring.